আমার স্মৃতিচারণটা অন্য অনেকের চেয়ে একটু বেশি তাৎপর্যপূর্ণ, আমি ব্যক্তির কারণে নয়, বরং আমার নিসবতের কারণে। আমি শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির সন্তান। মরহুম পীর সাহেব চরমোনাই ছিলেন যার একজন ছাত্র। আমি আমার বাবার কাছে হযরত মরহুম পীর সাহেবকে একাধিকবার দেখেছি এবং তার কিছু দৃশ্য আমার চোখে ভাসমান, আমার স্মৃতিপটে চিরজাগরুক। আমার একটা দৃশ্য এখন আমাদের বাসার কথা মনে আছে, লালবাগের যে বাসায় আমরা ছিলাম, শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহির কাছে একদিন সকালবেলা পীর সাহেব হুজুর আসলেন। হুজুরের সাথে আরো কিছু লোক ছিল, কিছু হাদিয়া তোহফা নিয়ে আসলেন। তো আব্বাজানের সামনে যখন তিনি বসলেন, মানে যতটা সময় বসেছিলেন, একজন মুআদ্দাব ছাত্র তার ওস্তাদের সামনে পড়াশোনা চলাকালীন সময়ে যেইভাবে বসে, তিনি জগৎ বিখ্যাত বাংলাদেশের সবচেয়ে পপুলার এবং ব্যাপক ভক্ত এবং মুরিদানের পীর সাহেব, অথচ তিনিও ঠিক ওইভাবেই যতক্ষণ বসেছিলেন ওস্তাদের সামনে সেই আদব এবং তাজিমের সাথেই বসেছিলেন। শায়েখ বারবার বলতেছিলেন যে তোমার কষ্ট হইতেছে, তুমি ভালো করে বসো, কিন্তু মনে হলো যে তিনি উস্তাদের আজমত তার অন্তরের মধ্যে এভাবেই প্রবিষ্ট ছিল যে তিনি স্বাভাবিকভাবে বসতেই পারলেন না। দ্বিতীয় আরেকটি ঘটনা, ওইটাও আমার চোখে ভাসে। জামিয়া রহমানিয়া আরাবিয়ায় হযরত পীর সাহেব হুজুর একবার গেলেন, রাজনৈতিক একটা কোন ঐক্যবদ্ধ কর্মসূচির বিষয় ছিল। তো আমাদের চারতলায় ছিল জামিয়া রহমানিয়া মিলনায়তন। যখন সকলে উঠছেন তো শাইখুল হাদিস সাহেব আগে, পীর সাহেব চরমোনাই ঠিক তার পিছনে পিছনে, আমরা তো সব ছাত্ররা সব পিছনে পিছনে দল বেঁধে আছি। তো যখন উভয়ে সামনে গেলেন তো শায়েখ আগে চারতলায় প্রবেশ করার জন্য, হলরুমে প্রবেশ করার জন্য জুতা খুললেন। আমাদের সকলকে হতবাক করে দিয়ে পীর সাহেব চরমোনাই নিজে ওই জুতা তুলে নিলেন হাতে। মুফতি ওমর ফারুক পালনপুরী সাহেব, সন্দীপী সাহেব হুজুর যে বললেন সাইদ আহমদ পালনপুরী রহমতুল্লাহ আলাইহির ঘটনা, আর আমি বললাম মরহুম হযরত পীর সাহেব চরমোনাইয়ের ঘটনা আমার নিজের চোখে দেখা। জামিয়া রহমানিয়া আরাবিয়া যখন শুরু করেন হযরত শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি মোহাম্মদপুরে, সেই শুরুকালীন সময়ে একটা মাহফিল করেছিলেন শায়েখ নিজে সাত মসজিদ চত্বরে, আর সেখানে চরমোনাই পীর সাহেব হুজুরকে দাওয়াত দিয়েছিলেন। উস্তাদের দাওয়াতে ছাত্র মেহমান হিসেবে গিয়েছিলেন এবং সেই সূচনাকালীন সময়ে জামিয়া রহমানিয়া আরাবিয়ার প্রতিষ্ঠাকালীন সময়ে এলাকার মানুষজন ব্যাপকভাবে যেন আসে এবং মাদ্রাসাটা যেন খুব মানুষের কাছে পরিচিতি লাভ করে, সেজন্য তিনি ব্যাপক ভূমিকা রেখেছিলেন, বয়ান করেছিলেন এবং তার সেই বয়ানে বড় প্রভাব রেখেছিল। সেটা এখনো, আমি তখন অনেক ছোট, কিন্তু আমার স্পষ্ট মনে আছে। অর্থাৎ শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহির সাথে এরকম ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। 1987 সালে যখন ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের সূচনা হয়, তখন আমরা জামিয়া মোহাম্মদিয়া আরাবিয়ায় ওই সময় হযরত চরমোনাই পীর সাহেব সহ অন্যান্য